আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বিভিন্ন দেশের সীমারেখা সম্পর্কে জানব। সীমারেখা থেকে এক মার্ক অবশ্যই আসে এবং বিভিন্ন পরীক্ষায় এসেই থাকে, বারবার এসে থাকে। হ্যাঁ, তো সীমারেখাগুলো আমরা কিভাবে টেকনিকের মাধ্যমে মনে রাখা যায় এটা একটু দেখব। যেহেতু ইসরায়েলের সাথে বিভিন্ন দেশের সমস্যা, তাহলে ইসরায়েলকে নিয়ে শুরু করলাম। দেখেন, ইসিকে নির্বাচনে গ্রিন ভূমিকা রাখতে হবে, ইসিকে নির্বাচনে গ্রিন ভূমিকা রাখতে হবে। ইসি মানে হচ্ছে ইলেকশন কমিশন মনে করেন, কিন্তু এইখানে ই বলতে আমি দেখছি হলো ইসরায়েল, আর সি বলতে হচ্ছে সিরিয়া। কি রাখতে হবে? গ্রিন ভূমিকা রাখতে হবে, মানে হচ্ছে গ্রিন লাইন। তাহলে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে যে সীমারেখা আছে সেটা হচ্ছে কি? গ্রিন লাইন, সেটার নাম হচ্ছে গ্রিন লাইন। দুই নম্বরে লিখছি ব্লু লেই, এতটুকু মনে রাখলেই হবে। ব্লু লেই মানে blue line, blue line Lebanon Israel, Lebanon Israel. এভাবে একটু সহজ করে এভাবে পড়লে সহজে মনে থাকে। তাহলে I purple হয়ে যায়, I purple হয়ে যায়, আইতে হচ্ছে আরব, ইতে হচ্ছে ইসরায়েল, আরব আর ইসরায়েল, এটা হচ্ছে পার্পল লাইন। কি লাইন? Purple line. তার মানে এই যে এখানে ইসরায়েলের সাথে আরবের, লেবাননের এবং কি সিরিয়ার যে সীমারেখা, এটা আমরা দেখলাম। এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো আমরা দেখব। চার নম্বরটা দেখে এবার চার নম্বর বিষয়টা দেখেন। চার নম্বরে বলা হচ্ছে রাফিন ম্যানারলেস, রাফিন ম্যানারলেস। ম্যানারলেস বলতে এখানে ম্যানারহেইম বোঝাচ্ছে। ম্যানারহেইম লাইন, ম্যানারহেইম লাইন। রাফিনতে হচ্ছে রাশিয়া, ফিনল্যান্ড। হ্যাঁ, রাতে হচ্ছে রাশিয়া, ফিতে হচ্ছে ফিনল্যান্ড। তাহলে ম্যানারলেস মানে হচ্ছে ম্যানারহেইম লাইন। সনরা সন জমে গেছে, সন জমে গেছে, এটা দুইভাবে মনে রাখা যায়। সন জমে গেছে, সনকে একটা মেয়ে হিসেবে কল্পনা করলে জমে গেছে মানে জিম করতে গেছে, এরকম মনে করা যায়। অথবা সনকে যদি আপনার তুষার বা বরফ হিসেবে মনে করেন তাহলে এটা জমে গেছে মানে হচ্ছে জমে গেছে, এটাও মনে করতে পারেন। তাহলে এই যে সনোরা লাইন, সনোরা লাইন, জুতে হচ্ছে যুক্তরাষ্ট্র আর মেতে হচ্ছে মেক্সিকো। তাহলে সনোরা লাইন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর সীমান্তবর্তী রেখা বা লাইন। ডুরান্ট আপা, ডুরান্ট লাইন আফগানিস্তান পাকিস্তান, এই দুটো দেশের সীমানা রেখা হচ্ছে ডুরান্ট আপা। তাহলে এইটাকে আমরা সহজভাবে মনে রাখতে পারবো। এবার দেখি সাত নম্বরে কি বলা আছে। নম্বরে কি বলা আছে, ম্যাকমোহনের সাথে অ্যাকচুয়ালি কন্ট্রোল রুমে দেখা করতে চাই। হ্যাঁ, ম্যাকমোহনের সাথে এইখানে কিন্তু দুইটা লাইন আছে। হ্যাঁ, দেখেন চাইতে হচ্ছে চায়না আর ইতে হচ্ছে ইন্ডিয়া। চায়না আর ইন্ডিয়া হচ্ছে ভারত আর হচ্ছে চীন, এই দুইটা দেশের মধ্যে এখানে ম্যাকমোহনের সাথে অ্যাকচুয়ালি কন্ট্রোল রুমে দেখা করতে চাই। এই যে ম্যাকমোহন লাইন, এটা একটা হচ্ছে লাইন, এটা হচ্ছে নাম হচ্ছে ম্যাকমোহন লাইন, আর হচ্ছে আরেকটা নাম হচ্ছে line of actual control, line of actual control.
লাইন অফ কন্ট্রোল কিন্তু আলাদা আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আলাদা। এটা হচ্ছে এই যে অ্যাকচুয়ালি কথাটা লেখা আছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আর হচ্ছে ম্যাকমোহন লাইন, এই দুইটা হচ্ছে চায়না এবং ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। আর হচ্ছে দেখেন ভারত পাকিস্তানকে কন্ট্রোলে রাখতে চায়, ভারত পাকিস্তানকে কন্ট্রোলে রাখতে চায়, line of control, line of control এখানে কিন্তু অ্যাকচুয়াল কথাটা থাকবে না। লাইন অফ কন্ট্রোল হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, যখন অ্যাকচুয়াল কথাটা থাকবে তখন হচ্ছে ভারত এবং চীনের মধ্যে। এইটা হলো পার্থক্য মনে রাখতে হবে। এখন দেখেন কার্জন হল পুরাতন হয়ে গেছে, কার্জন হল মানে কার্জন লাইন, আর পুরাতন মানে হচ্ছে এখানে দুইটা বর্ণ আছে দেখেন, পুরাতন পয়কার পোতে হচ্ছে পোল্যান্ড আর রাতে হচ্ছে রাশিয়া। কার্জন হল পুরাতন হয়ে গেছে মানে হচ্ছে পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যে কার্জন লাইন অবস্থিত। এইটা হচ্ছে দেখলাম আমরা হচ্ছে নয় নম্বর। এবার হচ্ছে দশ নম্বর দেখি কি বলা আছে। এবার আমরা দশ নম্বরটা দেখব। দশ নম্বরটা দেখার আগে আপনাদেরকে অবশ্যই বলবো, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে হয়ে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখি দশ নম্বরে কি বলা আছে। সরকার ফস করে পলিব্যাগ উঠিয়ে দিল। সরকার ফস করে, ফস করে, এখানে দেখেন ফস লাইন, পোতে হচ্ছে পোল্যান্ড, লিতে হচ্ছে লিথুনিয়া, পোল্যান্ড লিথুনিয়া, এই দেশগুলো কিন্তু পাশাপাশি মানচিত্রে দেখালে অনেক বেশি ভালো হতো। হ্যাঁ, তাহলে আপনারা মানচিত্র দেখে দেখে জিনিসগুলো পড়বেন, হ্যাঁ, তাহলে অনেক বেশি সহজ হবে। মেজিনো আমাকে একটা সিগফ্রিডের জামা ফেলে দিয়েছে। এখানে কিন্তু দুইটা লাইন আছে, হ্যাঁ, মেজিনো লাইন একটা, সিগফ্রিড লাইন একটা, মেজিনো লাইন একটা, সিগফ্রিড লাইন একটা। জার্মান এবং ফ্রান্স, জার্মান এবং ফ্রান্স মানে এই দুইটা দেশের মধ্যে দুইটা সীমান্তবর্তী রেখা আলাদা আলাদা নাম, একটা মেজিনো লাইন, একটা সিগফ্রিড লাইন, হ্যাঁ, জার্মান এবং ফ্রান্সের মধ্যে আছে। এখন দেখেন ওডার এবং হিন্ডারকে পোজা করো না, হ্যাঁ, ওডার এবং হিন্ডারকে কি করো না, পোজা করো না। তাহলে কি বলা হচ্ছে, ওডারনিস লাইন, একটা লাইন আছে ওডারনিস লাইন, আরেকটা হচ্ছে হিন্ডারবার্গ লাইন, হিন্ডারবার্গ লাইন, এটা হচ্ছে পোজা পোল্যান্ড, আরেকটা হচ্ছে জার্মানি, পোল্যান্ড আরেকটা জার্মানি। এটা কিন্তু জার্মানি আর ফ্রান্স, এটা হচ্ছে জার্মানি আর পোল্যান্ড, এটা হচ্ছে পোল্যান্ড আর লিথুনিয়া। হ্যাঁ, তাহলে ওই দেশগুলো সব পাশাপাশি আপনারা মানচিত্র দেখে পড়বেন। এটা হচ্ছে আমাদের শেষ। তাহলে দেখেন এখানে বারো নম্বরটাতে কি বলা আছে। বারো নম্বরে বলা হচ্ছে যে ভাবি ভাপা পিঠা খেয়ে র্যাট দেখে বমি করেছে। তাহলে এই যে ভতে হচ্ছে ভারত, এটা হচ্ছে ভারত, হ্যাঁ, এটা হচ্ছে বতে থাকবে বি বা ব যেটাই থাক না কেন, এটা হচ্ছে বাংলাদেশ হবে। আবার এখানে হচ্ছে ভাতে হচ্ছে ভারত, হ্যাঁ, আবার এখানে পতে হচ্ছে পাকিস্তান, হ্যাঁ, আবার এইখানে হচ্ছে বতে হচ্ছে বাংলাদেশ, এখানে হচ্ছে মিয়ানমার, তাহলে আমরা জানি যে ভারতীয় উপমহাদেশ ভেঙে তিনটা দেশ হয়, বাংলাদেশ, পাকিস্তান এবং কি ভারত। এই তিনটা দেশের যে সীমানা নির্ধারণ করা হয়েছে, বাংলাদেশের সাথে মিয়ানমারের যে সীমানা আছে এটা হচ্ছে রেড ক্লিফ লাইন। আবার বাংলাদেশের সাথে ভারতের যে সীমানা আছে সেটা হচ্ছে রেড ক্লিফ লাইন। আবার ভারতের সাথে পাকিস্তানের যে সীমানা আছে সেটা হচ্ছে রেড ক্লিফ লাইন। এই জন্য বলা হচ্ছে ভারত, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং মিয়ানমার এই দেশগুলোর কি সীমারেখা হচ্ছে এই যে রেড ক্লিফ লাইন, এই যে রেড। তাহলে এইভাবে যদি টেকনিকের সাহায্যে আপনারা যদি একটু মানচিত্র দেখে পড়েন তাহলে কখনো ভুলবেন না এবং এক মার্ক অবশ্যই কমন পাবেন। হ্যাঁ, ক্লাস কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নিয়মিত ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যন্ত আজকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।